ধারা এর অন্য নাম ক্ষুরপতি। ধারা সাধারণত তিন প্রকার: সমান্তর ধারা, গুণোত্তর ধারা এবং বিপরীত ধারা। সমান্তর ধারা অর্থাৎ সম অন্তর, যাদের ভেতর অন্তরগুলো সমান তারা হচ্ছে সমান্তর ধারা, এবং গুণোত্তর একইভাবে অনুপাতগুলো যদি সমান হয়। আর বিপরীত ধারাটা আমরা একটু স্পেশাল, এটা পরে দেখব। সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা অসীম ধারা একটা জিনিস আছে ধারার ভেতর, এটাও এক প্রকার গুণোত্তরের ভেতর আলোচনা করা হয়। সমান্তর ধারা, এক্ষেত্রে আমাদের দুইটা সূত্র জানা লাগবে, এনতম পদ এবং এন সংখ্যক পদের সমষ্টি S n, summation of n 2a plus n minus 1 into d। এখানে আমরা এনতম পদ মানে কততম পদ বা কয়টি সংখ্যা সেটা নির্দেশ করবে এন তম পদের জন্য, আর এ এখানে প্রথম পদ, ডি সাধারণ অন্তর। একইভাবে এইদিকেও আমাদের দুইটা সূত্র জানা লাগবে, এনতম পদের মান a r to the power n minus 1 R S N যেটা a into r to the power n minus 1 বা আর মাইনাস ওয়ান। তবে এটা হবে যদি আর এর মান একের থেকে বড় হয় এবং সমষ্টির সূত্রটা 1 minus r to the power n হবে যদি এক আর এর থেকে বড় হয়, অর্থাৎ আর এর মান একের থেকে ছোট হয়। এবং এই ক্ষেত্রে আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে এস ইনফিনিটিভ, মানে অসীমিতক সমষ্টি a by one minus r, এবং অসীমিতক সমষ্টি তখনই থাকবে যখন আর এর মান অবশ্যই একের থেকে ছোট হতে হবে। তো এরপরে আমরা সমান্তর ধারার জন্য আরো কিছু সূত্র দেখে নিব। সমান্তর ধারার স্বাভাবিক সংখ্যার যদি স্বাভাবিক সংখ্যার ধারা হয়, যেমন 1 plus 2 plus 3 plus dot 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 plus n, তাহলে সূত্রটা হবে n into n plus 1 by 2। যদি স্বাভাবিক সংখ্যার বর্গের ধারা হয়, সেক্ষেত্রে 1 square plus 2 square plus 3 square plus dot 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 n square এর সূত্র হবে n into n plus 1 into 2n plus 1 by 6। স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বা ঘনের যে সূত্র সেটা হবে 1 cube 2 cube 3 cube plus dot dot n cube is equal to n n plus 1 by 2 তার হোল স্কয়ার। আপাতত এগুলো সূত্রই যথেষ্ট। এখন আমরা ধারার কিছু অঙ্ক দেখব এবং আমরা প্রথমে প্র্যাকটিস করব সমান্তর ধারার কিছু অঙ্ক। আমি অঙ্কগুলো লিখবো না, শুধু মুখে বলবো, যাদের প্র্যাকটিস করার হবে তারা এখান থেকে তুলে নেবে। এখানে একটা অঙ্কে আছে, প্রথমেই বলা আছে যে কোনো একটি প্রশ্নপত্রে 100টি প্রশ্ন আছে। একটি ছাত্রকে যদি এরকমভাবে বলা হয় 1, 4, 7, 10 এভাবে উত্তর করতে বলা হয়, তাহলে সে সর্বমোট কতগুলো প্রশ্নের উত্তর করতে পারবে? তো এইখানে আমাদের দুইটা জিনিস জানা লাগবে। এক হচ্ছে মানে এখানে আমাদের মোট আছে 100 অব্দি প্রশ্ন আমরা জানতেছি, কিন্তু এইভাবে সেই ধারা যদি বজায় রাখে তাহলে সে সর্বোচ্চ কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানে এনতম পদ যেটা সেইটা দিয়েই আমাদের বের করতে হবে যে কততম পদে সে যে থামবে। A is equal to এখানে ওয়ান এবং ডি is equal to আমরা দেখতে পাবো যে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে এখানে 4 minus 1 is equal to 3। আবার একইভাবে হচ্ছে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ থ্রি, তার মানে এই যে সাধারণ অন্তর যেটা, মানে সব জায়গায় বিয়োগফলটা তিন পাওয়া যাবে। আমরা এনতম পদ যেটা, এন তম পদ, সেই সূত্র অনুযায়ী আমরা দেখব a plus n minus one into d। এখন এখানে আমার এনতম পদ হচ্ছে আমার 100, আর এখানে এনতম পদ মানে কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে, মানে আমার এন এর মান বের করতে হবে। তো এখানে 100 আমি লিখে নিলাম is equal to, এখানে এর মানটা 1 plus n minus one, আর এখানে ডির মানটা থ্রি। এইখান থেকে আমি যদি এক বিয়োগ দিই তাহলে থাকবে এন মাইনাস ওয়ান তার সাথে ইন্টু থ্রি, এখানে থাকতেছে আমার 99 n minus one into three, থ্রির সাথে ভাগ হয়ে গেলে হয়ে যাচ্ছে 33 is equal to n minus one, অতএব এন is equal to পাচ্ছি 34। তাহলে ছাত্র সর্বোচ্চ অ্যান্সার করতে পারবে 34টি প্রশ্নের। আমাদের 2 নম্বর অঙ্কে আমরা যেটা করব, 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 99 is equal to। এক্ষেত্রে আমরা স্বাভাবিক সংখ্যার যে সূত্র ওইটা থেকেও আমরা করতে পারি। তাহলে এখানে আমাদের পদ সংখ্যা কত আছে, 1 থেকে 99 পর্যন্ত আমরা ধরে নিলে আমাদের এন হবে 99, এ হবে 1 এবং সাধারণ অন্তর ডি is equal to 1, কারণ 2 মাইনাস 1, 3 মাইনাস 2 এভাবে করে আমরা এখানে পাবো ডির মান 1। তাহলে আমরা সাধারণত এইখানে এই মানটা আমরা অ্যাভয়েড করে গেলে আমরা সাধারণ সূত্র পাবো। এই ক্ষেত্রে সমষ্টির সূত্র এস এন যদি দিই তাহলে n into n plus 1 by 2। এক্ষেত্রে আমরা এন এর মান 99, 99 প্লাস 1 বাই 2, তো 99 ইন্টু 100 বাই 2 সাথে কাটলে 50, 5 নং 45, 45-এর 5 হাতে 4, 5 নং 45, 45 আর 4 49, 0। এক্ষেত্রে আমরা অ্যান্সার পাবো এটা। কিন্তু অনেক সময় এরকম থাকতে পারে যে আমাদের এখানে 2 থাকলো না, এখানে থাকলো 3, অর্থাৎ আমাদের ধারাটা এরকম হতে পারে 3 প্লাস 5 প্লাস ডট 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 তো সেক্ষেত্রে আমাদের এই যে ইজি সূত্রটা 99 আছে মানে এনতম পদ 99 বা ওইখানে এন এর মানটা 99 আমরা নিতে পারবো না। তখন আমাদের আগে এনতম পদটা কততে আছে এটা একটু বের করে নেওয়া লাগবে। অর্থাৎ ইজি সূত্র দিয়ে আমরা তখন আর করে নিতে পারতেছি না। এখানে এনতম পদ যদি এনতম পদ আমার 99, এনতম পদের আরেকটা সূত্র জানি n minus 1 into d is equal to 99, তখন আমাদের ডি এর মানটা কাজে লাগায় এন এর মানটা বের করে নিতে হবে। এক্ষেত্রে n minus 1, sorry এখানে ডি এর মান 2, তো ডি এর মানটা 2 এখানে দিয়ে দিলাম, তাহলে 2n minus 1 is equal to 98, n minus 1 is equal to 98 by 2, n is equal to এখানে 98 হইলে আমি কত পাচ্ছি 4 9, আর এখানে আমার যে -1 ওটা গেলে 1, তাহলে n is equal to আমি পাচ্ছি 50। এবং এইবার আমি যদি ওই ধারা বা অনুক্রমে মান বসাই তাহলে এখানে S n n by 2 2a plus n minus 1 into d, এখানে 50 by 2 2 into 1 plus n 50 minus 1 into 2, এখানে 50 by 2, এখানে থাকতেছে আমার 2 plus 2 into 50 minus 1, আমি এখান থেকে 2 কমন নিলে আমার থাকতেছে 1 প্লাস এখানে 50 minus 1, 2 2 কাটা, 50 into 50, 5 5 25, 0 0, সেক্ষেত্রে আমার অ্যান্সার আসতেছে 2500। আমরা এরপর পরপর তিনটা অঙ্ক দেখব, তিনটা না সরি দুইটা দেখব। আমরা অলরেডি স্বাভাবিক সংখ্যাটা দেখে ফেলেছি, এখন স্বাভাবিক সংখ্যার বর্গের এবং স্বাভাবিক সংখ্যার ঘনের অঙ্ক যেগুলা সূত্র দিয়ে ডিরেক্ট যদি দেখতে চাই, 1 square 2 square 3 square plus dot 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 এখানে আমরা যদি নেই এন সংখ্যক নিয়ে আমরা পরে প্রশ্ন বলতে পারি যে এটা আর 10টা পদের সমষ্টি কত বা 20টা পদের সমষ্টি কত, কিন্তু ডিরেক্ট আমরা যদি এখানে 20তম পদের স্কোয়ার করে যদি ওয়ার্ড চিহ্ন দিই তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের 20টি পদের সমষ্টির যে সূত্র সেটাই চেয়েছে। একইভাবে আমরা যদি ঘনর সূত্রটা দেখি, 1 cube 2 cube plus 3 cube plus dot dot 20 cube is equal to, দুই ক্ষেত্রে আমাদের শুধু এন এর মানটা লাগবে এবং আমাদের এই ক্ষেত্রে এন এর মান 20, এই ক্ষেত্রেও এন এর মান 20। আর দুই ক্ষেত্রে শুধু সমষ্টির যে সূত্র এস এন, এই ক্ষেত্রে n into n plus 1 2n plus 1 by 6, আর এই ক্ষেত্রে S n n into n plus 1 by 2 তার হোল স্কোয়ার। মান বসাই 20, 20 প্লাস 1 2 ইন্টু 20 6, 20 into 21 into 40 plus 1 41 by 6। একইভাবে আমরা এখানে কাটাকাটি করলে কত পাই? 3 দিয়ে করলে 2 7, 2 দিয়ে করলে 10, তাহলে এখানে পাচ্ছি 7 7, এখানে করলে 7 7, 4 7 28 0। আর এদিকে একইভাবে আমরা করলে কি পাই? 20 20 প্লাস 1 বাই 2 তার whole square 20 into 21 by 2 whole square, এখানে করলে 10 2 1 0 তার হোল স্কোয়ার, 21-এর স্কোয়ার করলে আমরা পাই 4 4 1 আর 0 0, that means answer. আমরা মাঝে মাঝে দেখি সমান্তর ধারা গুণোত্তর ধারা উভয় ক্ষেত্রেই লগ থেকে কিছু অঙ্ক দেওয়া হয়। তো আমরা এখন একটা লগের অঙ্ক দেখব যে লগ থেকে যদি অঙ্ক দেয় সেক্ষেত্রে আমরা এটা কীভাবে করতে পারি। 9 10-এর বইয়েরই একটা অঙ্ক আছে এরকম যে log 2 plus log 4 plus log 8, হ্যাঁ এরকম করে ডট ডট বলা আছে। এর প্রথম 10টি পদের সমষ্টি কত? তো এই ক্ষেত্রে আমাদের ধারার প্রথম পদ, দ্বিতীয় পদ এগুলো থেকে এর অন্তর বের করার আগে এটাকে একটা ফরম্যাটে নিতে হবে এবং ফরম্যাটটা করতে গেলে আমরা জানি log 2 plus log 4 রে লিখতে পারি 2 স্কোয়ার এবং জানি log 8 2 cube। এটা এখানে log 2 পাওয়ার আছে 1, সেটা শুরুতে, এবং log 2 পাওয়ার আছে 2, সেটাও শুরুতে দিয়ে দিতে পারি, কারণ আমরা লগের ক্ষেত্রে একটা সূত্র জানি log a to the power m হলে আমরা এমটাকে সামনে দিয়ে log a a এটা লিখতে পারি। তো এক্ষেত্রে আমরা যদি লগটাকে কমন নেই, log 2 কমন নিলে আমার ধারা থাকতেছে 1 plus 2 plus 3 plus dot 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 dot. এইখানে আমার 10টি পদের সমষ্টির সূত্র যদি বলে তাহলে log 2 এখানে 10টি পদের n into n n into n plus 1 by 2, এই সূত্রে 10টি পদের সমষ্টি, সেই অর্থে আমরা n এর পরিবর্তে শুধু 10 বসিয়ে দিলেই হচ্ছে log 2 10 into 10 plus 1 by 2। তো এইখানে ইনটুটা কখনো এই 2 এর সাথে গুণ হবে না, প্রয়োজনে ব্র্যাকেট দিয়ে একে আলাদা করে দেওয়া যাবে এবং এইটা ক্যালকুলেট করে যা পাবো সেটা আমরা শুরুর দিকে লিখবো এবং লগটা শেষের দিকে। তো সেই সুবাদে এখানে আমরা 5 আর 11, 5 11 55 log 2 এটা লিখতে পারি এবং এক্ষেত্রে অ্যান্সার এটা। আমরা আরেকটা সংখ্যার ধারা বা অনুক্রম সম্বন্ধে শুনে থাকি, সেটা ফিবোনাক্কি বা ফিবোনাচ্চি। অনেক ক্ষেত্রে আমি কিছু বইতে ফিবোনাচ্চি লেখা দেখেছি, আবার কিছু ক্ষেত্রে ফিবোনাক্কি লিখছি, আমি জানি না কোনটা সঠিক, যার যেটা সুবিধা সে সেটা বলতে পারে। ফিবোনাক্কি সংখ্যা যেটা, তার বিষয় হচ্ছে শুরুর যে পদ সেটা তার দ্বিতীয় যে পদ তার যোগফলের সমান হবে এবং 0 এবং 1 এইটা আমি যদি যোগ করি তাহলে পাচ্ছি 1, 1 1 যোগ করলে 2, 2 1 যোগ করলে 3, 3 2 যোগ করলে 5, 5 3 যোগ করলে 8 এবং ধারাটি এভাবে চলতে থাকবে। যদি এই ক্ষেত্রে বলা হয় যে এর 11তম পদ বা 5তম পদ 10তম পদ কত, সেই ক্ষেত্রে আইডেন্টিফাই করতে হবে যে আমার যোগ করে করেই বের করতে হবে।
এর অন্য কোনো সূত্র আমার জানা নাই। তো এই ক্ষেত্রে যদি বলা হয় যে এর 11তম পদ কত, তাহলে সেইটা আমরা কিভাবে বের করব? এক্ষেত্রে 0 1 1 এই জিনিসগুলারে দুইবার যদি থাকে তাহলে পদ সংখ্যা ধরার সময় একবার নিতে হয়, যেগুলো ডাবল থাকে। কিন্তু আমার ধারাটা মনে করে এই জায়গা থেকে যদি শুরু হয় এবং বলা হয় যে এর 8তম পদ কত, তাহলে সেক্ষেত্রে আমাকে নিতে হবে 1 2 3 5 8 এবং এরপরে 5 8 13, 13 এবং 8 21, 1 2 3 4 5 6 7 এবং এরপরে আমার এখানে 4 3, তাহলে আমার 8তম পদ হবে 34। ওই।